দর্শক, আমার হাতে দেখছেন কিছু হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক বাংলাদেশের অতি পরিচিত একটি শাক। এটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জন্মে থাকে, অতি সহজে এটা জন্মে। এটা একটি জলজ উদ্ভিদ। এটা বিলে, ঝিলে, পুকুরে, এমনকি পুকুর পাড়ে এই গাছ জন্মে থাকে। তো এই গাছের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, এই গাছের ব্যবহার বিধি অনেক অনেক রয়েছে। আজকে এই হেলেঞ্চা শাক নিয়ে কিছু কথা আপনাদের সাথে বলবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন আর ভিডিওটি পুরোটা দেখবেন বলে আমি আশা করছি। তো প্রথমেই বলছি, এই এই শাক কীভাবে বানাবেন সেটাও বলছি। আমার হাতে যে শাকগুলো দেখছেন, এই যে একটি ডগা দেখছেন, একটি শাক দেখেন, এখানে কয়েক বেশ কিছু গিট আছে আর এখানে অনেকগুলো ফুট বেরিয়ে বেরিয়েছে। তো এখান থেকে এইভাবে কেটে যদি আপনি কাদায় রোপণ করে দেন অথবা জলে রেখে দেন, সেক্ষেত্রে আপনার এই গাছটি অতি সহজে বেড়ে যাবে আর আপনার এই শাক বাগান আপনি করতে পারবেন, শাকের ক্ষেত করতে পারবেন। প্রচুর পরিমাণে শাক বানিয়ে আপনি আপনার রান্নার জন্য এটা ব্যবহার করতে পারবেন, নিজের খাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। তো আমি এর গুণাগুণ নিয়ে কিছু কথা বলবো আর এর ব্যবহার বিধি নিয়ে কিছু কথা বলবো। এটা হচ্ছে ডালের সঙ্গে বড়া বানিয়ে এটা খাওয়া যায়। এই শাক ডালের সঙ্গে বড়া বানিয়ে খাওয়া যায়। এটা মাছের সঙ্গে ঝোল রান্না করে খাওয়া যায়। আর এই শাকের যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো বেটে প্রতিদিন ভোরে বাসি পেটে যদি আপনি খান, তাহলে আপনার অনেক সময় গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে। আপনার যদি পুরাতন কোনো জ্বর থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই হেলেঞ্চা শাক খান, তাতে আপনার জ্বর ভালো হয়ে যাবে। এছাড়া এর এছাড়া আরও অনেক গুণাগুণ রয়েছে। যেমন প্রতিদিন বাসি পেটে যদি আপনি এটা বেটে রস করে চাউল ধোয়া জলের সঙ্গে একটু আখের গুঁড়ো মিশ্রিত করে সেখানে একটু কাঁচা হলুদের রস মিশ্রিত করে যদি আপনি খান, তাহলে আপনার বাতক ব্যথা আর প্রমেহ ভালো হয়ে যাবে। আর একটা বিষয়, যদি আপনার বাত ব্যথা, চুলকানি এগুলো থাকে, সেক্ষেত্রে আপনি যদি এটা তরকারি রান্না করে খান অথবা রস খান, সেক্ষেত্রে আপনার আপনি উপকার পাবেন। এই একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, এই শাক যদি আপনি খান, তাহলে আপনার যদি আবার পেট খারাপ হয়, দীর্ঘদিন ধরে আপনি পেটে অসুখে ভুগছেন, সেক্ষেত্রে আপনার পেটে অসুখ নিরাময় হবে। তো দেখুন, আজকে এই হেলেঞ্চা শাক নিয়ে যেসব কথা আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আশা করি সবাই ধৈর্য সহকারে শুনছেন। এর অনেক গুণাগুণ রয়েছে এছাড়া।
আমি বলবো এই এতে এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট দুই দশমিক নয় ভাগ রয়েছে, দুই দশমিক নয় ভাগ রয়েছে লবণ, দুই দশমিক দুই ভাগ রয়েছে ফ্যাট। এই এই শাকের যে দুই দশমিক পাঁচ ভাগ রয়েছে প্রোটিন। তো এছাড়া উত্তেজনানাশক যে যে বিষয়টা এই শাকেও কিন্তু সেটা আপনারা পাবেন, উপকার পাবেন। তো আজকে এই ছিল আমাদের আমার এই মূল আলোচনা। তো আজকের ভিডিও ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।